মাঝের মধ্যে আসতেই পারি বেড়াইতে, কিন্তু আসছি না কেন? তার কারণ যে এই ধুলো, ঠিক আছে। বাপরে বাপরে বাপরে। ভাই এখন বারো চাকা চালাইছে বর্তমানে, আর ষোলো চাকাতে চাপে না। আর এই যে গুটকা
না শোনা লয়।
শোনালয় শোনা শোনা জানি না। অনেকে তোমরা বলবে যে থানাতে দিয়ে দিতে পারছে। তা বন্ধুরা এই রোজার দিন তো, রোজার দিনে বন্ধুরা থানা যাওয়া সম্ভব হলো না। উত্তম সেন, তোমার নাম সূর্য সেন, ঠিক আছে। আমি কাকা দেখে কি করে হ্যাঁ পট করে কুকুরটা চাকাতে ঢুকে গেল, আর ওখানে বন্ধুরা ডিগ বাজি দিয়ে পড়লো মোটরসাইকেল বালা। করতে পারি না পারি কোনো লোকের ক্ষতি করি না, ঠিক আছে। তা বন্ধুরা আমার যে এত লোক এখানে ক্ষতি, বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল বারোটা, আর এখন আছে আমাদের নদীর পাড়ে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আজকে যাবো আমি অনেকদিন পর রায়পুর। আমার ছোট ভাই যে মানে কিছুদিন আগে সে পা ভেঙে দিল, তোমাদের দেখেছিলাম অ্যাক্সিডেন্ট হয়ে, সেই ভাই একটা ব্যাগ কুড়িয়ে পেয়েছে, ঠিক আছে। যে ব্যাগটা ও সামাল দিতে পারছে না, আমাকে ফোন করে ডাকলে যে ব্যাগটা কার বটে না বটে, সেরকম হলে তো থানাতে জমা দেয়। তা বন্ধুরা এখন আমি তো রোজা করে আছি, রোজা করে তো রায়পুর থেকে থানা যাওয়া সম্ভব নয়, মানে যা রাস্তায় ধুলো আর, ঠিক আছে। আমি ব্যাগটা দেখে ভিডিও করে নেবো, ভিডিওটা ফেসবুকে আপলোড করবো। যদি ব্যাগ যদি কারোর সন্ধান হয় তো ধরো বাড়ি থেকে নিয়ে চলে যাবে, ঠিক আছে। আর দু একদিনের মধ্যে যদি সন্ধান না হয় তাহলে তখন থানাতে জমা দিয়ে দেবো। সেই জন্য ভাইপো তো মাথায় বেরিয়ে গেলাম। এই যে ভাইপো, আর ভাইপোর মোটর সাইকেল নতুন এনএস, আর এনএস তো শ্বশুর দিয়েছে, মোটামুটি বিয়ের দু তিন মাস আগে দিয়ে দিয়েছে, ঠিক আছে। দেখুন বর্তমানে দেখে ওখানে পুরোনো হয়ে গেছে। ভাইপো রেডি তো? হ্যাঁ তো ঠিক আছে, দেখা যাক। এখন ধরো বারোটা প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেলো, এসে নামাজ পড়তে হবে আমাকে, দেখা যাক পাচ্ছি নাকি। আর আমাদের এদিকে মানে ধরো আলু চাষ এখন বর্তমানে, তা আলু এই উঠাতে লেগে গেছে, দেখালাম, এই দেখালাম মানে আলু উঠাতে লেগে গেছে। এই আলু সাইজ ভালো হবে, মোটামুটি আলু হয়েছে বেশ। আর রোজার দিনে এগুলো সব আদিবাসীদের মানে আলুগুলো তুলছে তার লেগে না, ঠিক আছে। আর এগুলো তো মানে নদীর পাড় তো, আর বালি মাটির দিকে মানে আলু চাষ হয় বেশি, ঠিক আছে। আর এই ইট ভাটা এখন তো বর্তমানে ধরো ভাটা ভাটা কাজ চালু হয়ে গেছে বর্তমানে, ঠিক আছে। তবে এনএস মোটরসাইকেল লেগে আছে তো, দুটো লোড চেপে আছে না, তাতেই বন্ধুরা মানে খড়াং খড়াং করে লাগছে, কিসে লাগছে কে জানে, আমি বুঝতে পারছি না, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো রায়পুরকে যাই, কি অবস্থা পজিশন থাকে তোমার। ফাইনালি বন্ধুরা বহুদিন পরে এই রায়পুর পৌঁছালাম। তা রায়পুর আমরা মানে মাঝের মধ্যে আসতেই পারি বেড়াইতে, কিন্তু আসছি না কেন? তার কারণ যে এই ধুলো, ঠিক আছে। বাপরে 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 বন্ধুরা অতিরিক্ত ধুলো আছে, ছি ছি ছি। আমাদের মোটরসাইকেলের পিছনে দেখো জাস্ট কত ধুলো উঠছে, বাস মারবে বা তুই আজ যা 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 যা। আচ্ছা বন্ধুরা ভিডিও বানাবো গিয়ে নিজে ধুলো খেয়ে পৌঁছে গেছি, কি বলবো, ঠিক আছে। দেখি আমার ভাইটা কোথায় আছে, ভাই যখন বারো চাকা চালাইছে না ষোলো চাকা চালাইছে আদৌ জানি না কিন্তু। তারপর দেখা যাক এখন ময়দানে আলছি, দেখা যাক কি গাড়ি চালাইছি, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা এই টায়ার দোকান পৌঁছালাম, আর এখন বেজে গেল বন্ধুরা বারোটা চল্লিশের মতো। এখন বাড়ি গিয়ে নামাজ পড়তে পারবো নাকি আদৌ জানি না। আর এই আমার সেই মানে সে খোঁড়া ভাই, হ্যাঁ সে ট্যাঙ্ক ভাঙা ভাই এখন বারো চাকা চালাইছে বর্তমানে, আর ষোলো চাকাতে চাপে না। আর এই যে গুটকা ওখানে গ্রিজ করছে, ভালো আছে তো?
আর কি ব্যাগ কুড়িয়ে পেয়েছে না পেয়েছে সেটাও তোমাদের জানাইছি। আর এখন টাটা প্রাইমাগুলো কিন্তু পাহাড়ে খুব চলছে কিন্তু, ঠিক আছে। এই টাটা প্রাইমাগুলো আমাদের মানে এনএসপি মালিকও দুটো নিয়েছে, আমি দেখলাম, ঠিক আছে। আর এই যে পাম্প দেখলাম বন্ধুরা, কতদিন আগে দেখিয়ে গেছি, এখন বর্তমানে পাম্প প্রায় ধরো ফিটিং এর দিকে দেখতে পেয়েছি বন্ধুরা, একদম মানে কমপ্লিট হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আর এই জায়গা আসি না তার কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে ধুলো, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা এখন ধরো বাড়িতেই সময় কাটাচ্ছি। আর এই রায়পুর এলাম তো দেখলাম মানে মুখ শুকিয়ে গেলো বলতে পারো, ঠিক আছে। আর যা জানো তো সারাদিন ধরো জল টল খেতে পাই না, আর খেতে পাই না, আরো ধরো অবস্থা খারাপ, ঠিক আছে। আর কি কুড়িয়ে পেয়েছে না পেয়েছে সেটাও দেখি বুঝবে। আর এই আমার খোড়া ভাই, পা দেখে তো পা দেখে কেমন হয়ে যায়, মানে অন্য জায়গার মাংস কেটে লাগিয়েছিল এই পায়ে, এই পাটার অবস্থা দেখে লাও, ঠিক আছে। একদম পুরো গুড়ুলটা কিন্তু বাদ চলে গেছিল, ঠিক আছে। নিয়ে অন্য জায়গার মাংস কেটে আর কেটে ধরো ওখানে লাগিয়েছিল, ঠিক আছে। বারো জেলাতে কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে নাকি? এগুলো কিন্তু ধরো ওভারলোড কিং, ঠিক আছে। এগুলো সব মানে কিন্তু ওভারলোড চলে, আন্ডারলোডের গাড়ি নয়। আন্ডারলোডের গাড়ি বলতে গেলে এখন ধরো টেলার গোড়াই ষোলো চাকাগুলো বর্তমানে ধরো ওভারলোডে চলতে লেগেছে, ঠিক আছে। মানে সবই খবর পেয়েছি। ওই একটু বারো চাকা দাঁড়িয়ে আছে, আর এই যে ষোলো চাকা, ঠিক আছে। আর এই যে নতুন নতুন টায়ার। আর এই যে বন্ধুরা বহুদিন পরে এই গাড়িতে চাপলাম আমি, তাও আবার বারো চাকাতে, ঠিক আছে। ষোলো চাকাতে চাপবার এখনো মানে সুযোগ পাইনি। আর এই এই ব্যাগটা আমার ভাই কুড়িয়ে পেয়েছে, যা করেছিস তো, হ্যাঁ মুখ শুকিয়ে গেছে গো। দেখি দেখি কি ব্যাগ, কি দেখ, কিছু ঠিকানা ফিকানা পাওয়া যায় নাকি, আধার কার্ড ফাধার কার্ড পাওয়া যায়নি দেখ, তবেই তো বুঝতে পারবি ব্যাগ কার বটে, নাহলে সে থানাতে জমা দিয়ে আসতে পারবে, ঠিক আছে।
তাকে বার কর কেন, কি বটে বার কর কেন,
এটা তো কিছু সামান পয়সা আছে রে।
পয়সা ক টাকা পেয়ে পয়সা হাত দিস না,
তো ডকুমেন্টস আমাদের খুঁজতে গেলে সব টেনে খুলতে হবে।
পয়সা একটু যা বটে।
ডকুমেন্টস দেখ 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 দেখ, পয়সা যার বড় য টাকা বড় করে দিস, ঠিক আছে। ডকুমেন্টসটা মানে মানে তোমাদেরকে মানে আমি পড়ে
এ প্রেসক্রিপশনে তো পাওয়া যাবে,
হ্যাঁ, প্রেসক্রিপশনে সব পাওয়া যাবে, নাম ঠিকানা।
ওষুধ আছে কিন্তু প্রেসক্রিপশন নাই।
এই যে পাওয়ার ব্যাংক,
পাওয়ার ব্যাংক
তারপরে চার্জার আছে।
ঠিকানা রয়েছে দেখ না বে,
দাদা ঠিকানা দাঁড়া, এগুলো সব বয়স্ক লোক হতে পারে, গাছ মাখানে বয়স্ক লাগছে, গাছ আছে রে।
চশমা পরা রয়েছে নাকি?
কি ফোনের চার্জার রে?
চা যা দেখে কি করবে তুই।
এটা তো নাই।
আরে এই গুটকা দেখালা, গুটকা দেখালা, গুটকা মুখ দেখা না বে।
এ ওয়ান
ও এয়ারপোর্ট কিসের বটে?
ওয়ান প্লাস
ওয়ান প্লাসের তো দাম তো প্রচুর বে।
ডকুমেন্টস কিছুই নেই, এবারে এগুলো দেখা যায়।
প্রেসক্রিপশন দেখ, প্রেসক্রিপশন দেখ,
এবার তো এগুলো দেখাবে, এবার যে কেউ এসে বলবে যে আমার ছিল, প্রেসক্রিপশন নাই।
হ্যাঁ প্রেসক্রিপশন এগুলো দেখালে তো হবে না, আরো ঠিকানা ভরা থাকবে, কিছু থাকবে তার লেগে লয়। ডকুমেন্টস কিন্তু পাচ্ছি না, ঠিক আছে। মানে ডকুমেন্টস খোঁজার লেগে আমাদের কাপড় মানে গুলো বাই করতে হবে, কিছু করার নাই, তাছাড়া কিন্তু মানে পাওয়া সম্ভব নয়। যারা ব্যাগ বটে তো রোগে ভরা নাকি বা শুধু ওষুধ ভরা।
শুধু
আর এই যে বন্ধুরা গুটকা দেখলাম, গুটকা কেমন আছে বল না, মুখটা দেখা দেখি লজ্জা লাগছে মুখে। হ্যাঁ কেমন আছে বল, বহুদিন পর দেখা তোর সাথে।
না, ভালো আছে। মেয়ে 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 ছেলের বটা ভাই, হাত দেবো না তাহলে আর।
হ্যাঁ বহুদিন পর দেখা। হ্যাঁ
মেয়ে ছেলের বটা, মেয়ে ছেলের কাপড় আছে।
মেয়ে ছেলের ব্যাগ বা ছেলেরই ব্যাগ বা মেয়ে ছেলে লয়,
মেয়ে ছেলের কাপড় ভর, তাহলে তুই হাত ভর, তুই হাত ভর।
কাপড় ভরা আছে,
ঠিকানাটা বাইক, ঠিকানাটা বাইক, ঠিকানা ছাড়া বুঝবি কি করে তুই কার ব্যাগ বটে না বটে।
ঠিকানা যদি না দেখে তো কি করে এই পুরো আছে ডাব করে দিল বে। চল পারবি না তা হ্যাঁ ভাই তো
ব্লেজার
নিজের কাপড় আছে,
হ্যাঁ কেন বা এখানে অটো লেগে না,
সালো বিয়ে, ভাইপোর বিয়েতে ব্লেজার পরেছিল কিন্তু, ঠিক আছে, নিজে ব্লেজার পরছে।
ছেলের কাপড় আছে আমার। তো খুলবে
ছেলেরা কাপড় আছে, মেয়ে ছেলেরা কাপড় আছে, মানে যত সম্ভব বাইকে করে যাচ্ছিল নিয়ে পড়ে গেছে হয়তো, এমন হতে পারে, ঠিক আছে।
ছেলেদের কাপড় আমি যাব কেন? এখানে মেয়ে ছেলের কাপড় শুধু তো এখানে তলের দিকে ব্যাগ থাকে কিছু, তাহলে ব্যাগটা আবার করা দরকার না।
যে কোনো ঠিকানা না পেলে ব্যাগটা কি করবো তাহলে?
লুঙ্গি ভরা আছে,
ব্যাগটা থানাতে দেওয়া দিয়ে দেয় উত্তম হবে মনে করছি, ঠিক আছে। তার কারণ হচ্ছে ধরো কোনো
ব্যাগ
হ্যাঁ, একটা আরো ব্যাগ,
এই আর একটি ব্যাগ আছে
আরো একটা ব্যাগ রয়েছে,
ব্যাগের শেষ নাই, ব্যাগের
ব্যাগে আর শেষ নাই। এটা সোনা দানা,
ডকুমেন্টস দেখ,
সোনা দানা ভরা যাবে,
ব্যাগ, এটা শোকটা নাকি ব্যাগ ব্যাগ ডকুমেন্টস দেখছি তাও থাকতে পারবে।
বা ডকুমেন্টস দেখ, শুধু হাজার সোনা দানা থাকুক আর
হ্যাঁ আদি শোনাবে ওগুলা,
ডকুমেন্টস দেখ, ডকুমেন্টস ছাড়া কাজ হবে না।
ব্যাস শোনা লয় না
এটা শোনা লয়, শোনা শোনা জানি না।
জানি মা জানি কোনটা সোনা কোনটা তাতে
দু দুটো সংসার করে বসে আছে তো সোনা দানা খানি চিনবে, ঠিক আছে বন্ধুরা। দু দুটো সংসার করে নিয়েছে, তিন নম্বরে পা দিবে বলছে এই বছর, মানে রোজাটা রোজাটা করছে তো বলবো, রোজাটা পেরিয়ে গেলে তিন নম্বর সংসারে পা দিবে ইনশাল্লাহ, নাকি গো বলো কেন গো?
সোনা হিসাব
আর গুটকা বিয়ে সাথে করলে বল কেন, এবার মুখটা দেখা যাবে।
হুম কি
এ গুটকা শুধু লজ্জাতে মরেছি। আর এই জন্য নিয়ে দোকান দেখালাম, অনেকদিন পর এলাম কিন্তু এই জায়গা বন্ধুরা, ঠিক আছে, মানে খুবই পুরো পুরোনো জায়গা।
ডকুমেন্টস আছে নাই, বেকার করে দেখ, ওইদিকে ওইদিকে রাখা ওইদিকে
মোটামুটি ধরলাও রোজা কমপ্লিট হওয়ার ঈদের পর থেকে ধরলাও মানে কাজ ধরতে পারে। এখন তো ধরলো আশা ভরসা খুব বন্ধুরা। ব্যাগে কিন্তু কোনো ডকুমেন্টস পেলাম না, সেই জন্য কি করবো, ব্যাগটাকে নিয়ে বাড়ি যাচ্ছি, ঠিক আছে।
কম আছে।
থানাতে নিয়ে দিলে যা সোনা দানা পয়সা পাতি ভরা আছে না, ধরলো কি হবে না হবে, তার মানে ধরো বাড়িতে রেখে দেবো গা, তারপর ধরো হোয়াটসঅ্যাপ গ্রুপে, তারপর ফেসবুক পোস্টে দিয়ে দেবো, যদি ধরো কারোর খোঁজ হয় তখন ধরো দিয়ে দিতে পারবো, ঠিক আছে। মানে উপযুক্ত প্রমাণ মানে নিয়ে সমেত, ঠিক আছে। এবার কি কি ব্যাগের মধ্যে আছে না আছে, মানে হেডফোন ফেডফোন এদিক সেদিক এইগুলো ধরো মানে শুনবো তবেই কিন্তু ধরো এই ভিডিও ছাড় আপলোড দেবো, ঠিক আছে। মানে এই ব্যাগ যত যতক্ষণ পর্যন্ত ধরো মানে খোঁজ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ভিডিও কিন্তু আপলোড হবে না, ঠিক আছে। এই বন্ধুরা চলো, ভাইপো কিন্তু বাইরে বেরিয়ে গেলো অলরেডি। আর তুই বাড়ি যাবে নাকি? কে চালাচ্ছে গাড়ি? নিয়ে লোড করতে যাবে নাকি হেল্পার? ও হেল্পার লোড করতে যাবে। ও বাবরে বাবরে, এনএসপি কোম্পানিতে কিন্তু এইটা সুবিধা আছে বন্ধুরা, ঠিক আছে। মানে রোজার দিন তো হেল্পারকে ধরো লোড করতে পাঠিয়ে দিবে, তারপর ধরো ও বাড়ি চলে গেল। এবার ধরো বাড়িতে মানে একটা বাজছে এখন, তা হাফ বেলা এখন রেস্ট পাবে, রোজা খুলে আর করে ধরো কাজে আসবে, তখন ধরো অনেকটাই জানে আর রেস্ট হয়ে যাবো বলতে পারো। তাছাড়া ধরো পাহাড় যেয়ে বন্ধুরা অনেকটা মানে জানে হয়রানি হয়ে যায়, কষ্ট হয় বলতে পারো, ঠিক আছে। আর এখন তো আমি বাড়িতে থেকেই ধরো রোজা কমপ্লিট করছি, ঠিক আছে। আর আজকে রায়পুর এলাম তো একটু ধরো মুখটা শুকিয়ে গেছে, রোজা রোজা ভাব লাগবে, তো বাড়িতে যেয়ে নামাজ টামাজ পড়বো মানে ঘুমিয়ে যাবো, ঠিক আছে। তারপর সন্ধ্যের সময় যদি পারি তো কিছু বলবো, বক্তৃতা দেবো, মানে কি কারণে গাড়ি ছেড়েছি না ছেড়েছি, তারপর ধরো ব্লগটা শেষ করবো, ঠিক আছে। ঠিক আছে চলো, ঠিক আছে চলো, রইলো তোমার গাড়ি, চলো আমি বাড়ি, কবে গাড়ি ধরছি দেখা যাক, গাড়ি প্রচুর মিস করছি তো, চলো। আমি বন্ধুরা বাড়ি এলাম, ব্যাগটা তন্ন তন্ন করে খুঁজলাম, তা কোথাও কিছু নম্বর মানে আবার কোনো ডকুমেন্টস খুঁজে পেলাম না। মানে শেষ মুহূর্তে একটা পেয়ে গেলাম, রিলায়েন্স পাম্পে তেল ভরেছে, তার একটু পেলাম, তখন একটা নম্বর পেলাম, ফোন করলাম চার পাঁচবার, তো ফোনটাও তুললে না, ঠিক আছে। এখন দেখা যাক বন্ধুরা আগে খুঁজছে নাকি, খুঁজলে দিয়ে দেবো। একটা শ্রীমত ভগবত গীতা ভরা রয়েছে, ওইটাতে এটা ভরা ছিল, ঠিক আছে। তারপরে এই সব এখানে সব বাই করে রেখেছি, মানে বলতে পারো পুরোটা তন্ন তন্ন করে খুঁজলাম যে ডকুমেন্টস যদি পাই, ঠিক আছে, এটা খুব সহজ হবে দিয়ে দেওয়া। এখনো পর্যন্ত কিছু পাইনি, নাম্বারটা পেলাম, দেখা যায় বন্ধুরা বিকেলের মধ্যে যদি হয় তো দিয়ে দেবো, ঠিক আছে, নাহলে থাকুক। তারপর ধরো হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুক পোস্টে এদিক সেদিকে মধ্যে যদি খোঁজ হয় তখন দিয়ে দেবো, ঠিক আছে। আর বন্ধুরা অনেকেই তোমরা বলবে যে থানাতে দিয়ে দিতে পারছে, তা বন্ধুরা এই রোজার দিন তো, রোজার দিনে বন্ধুরা থানা যাওয়া সম্ভব হলো না, ঠিক আছে, সেই জন্য মানে বাড়িতেই রাখলাম এখন। এবার সন্ধ্যে পরে যদি ধরো মানে যদি খবর পাওয়া যায় তো ভালো কথা, নাহলে সন্ধ্যের পরে ধরো থানাতে জমা দিয়ে দেবো, তখন যার বটে সে নিয়ে যাবে থানা থেকে, লিবে লিবে না লিবে সে পরে দেখা যাবে, ঠিক আছে বন্ধুরা, চলো বাই। বন্ধুরা ব্যাগ যার বটে তার খোঁজ পেয়েছি, ঠিক আছে। এই কাকা আর এই কাকার ছেলে, তোমার নাম কি গো?
আমার উত্তম সেন।
উত্তম সেন। তোমার নাম?
আমার নাম সূর্য সেন।
দেউচা বাড়ি।
সূর্য সেন, ঠিক আছে।
হ্যাঁ, দেউচা বাড়ি আমাদের।
দেউচা বাড়ি।
আমি কাকা দেখে কি করে খোঁজ পেলাম যে সেই মানে সেই ছোট কোথাও তেল ভরেছিল পেট্রোল, ঠিক আছে, ওখানে রিলায়েন্স পাম্পের নাম্বার দিয়েছিল, ওইখানের মধ্যে খোঁজ নাম্বারটা ফোন লাগিয়ে তারপরে ধরো খোঁজ পেলাম যে সমস্ত ধরো মানে ওই ব্যাগের ভেতরের মধ্যে কি আছে না আছে সমস্ত তথ্য নিলাম, তবেই কিন্তু ব্যাগ হ্যান্ড ওভার করলাম, ঠিক আছে। ব্যাগের মধ্যে একটা মানে ভগবত গীতা ছিল, ওর মধ্যেই মানে একশো টাকা একশো কুড়ি একটা কুড়ি টাকা ছিল, তারপরে মানে ওই তেলের ইটা ছিল, ঠিক আছে, ওইখানেই নাম্বারটা লেখা ছিল, ওখানে ডিটেলস ধরে যাই হোক কাকাকে কাকা ছেলেকে পেলাম, খুশি তো?
ওর মধ্যে একশো টাকা ছিল আর ছিল। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ, অনেক
খুব খুশি,
হ্যাঁ
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। ভগবান আপনাদের মঙ্গল করুন, ভগবান আপনাদের মঙ্গল করুন।
ঠিক আছে, ঠিক আছে, এসো এসো
ঠিক আছে,
যাবেন, হ্যাঁ, দেখতে যাবেন, হ্যাঁ।
এসো কাকা এসো। হ্যাঁ অবশ্যই অবশ্যই, পাশেই বাড়ি আমাদের, এই চিন্তা নাই।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আছে কই?
কালকে আর আমি ভিডিও বানাইনি, তার কারণ হলো আমাদের বর্তমানে কিন্তু আমাদের এদিকে ধরো টোটালি ইন্টারনেট বন্ধ আছে, ঠিক আছে। মোহাম্মদ বাজার থানার যতগুলো এরিয়া আছে না, সব এরিয়াতে কিন্তু আমাদের মানে ইন্টারনেট বন্ধ আছে। নিয়ে আমাদের গ্রামটা কিন্তু দুটো থানা পড়ছে, মোহাম্মদ বাজার প্লাস সাঁইথিয়া। নিয়ে সাঁইথিয়া থানা এরিয়াতে যাচ্ছি, নিয়ে খানিকাতে ধরো ইন্টারনেট চালাচ্ছি। আর এখন তো ধরো রোজার সময় তো ধরো বেশি বাইরেও যাই না। আর মোহাম্মদ বাজার থানার এরিয়াতে ইন্টারনেট বন্ধ হলে মোহাম্মদ বাজারে কিন্তু ইন্টারনেট বন্ধ নাই। তার কারণ কি হলো জানো তো, আমি মোহাম্মদ বাজারে কালকে আমাদের জামাইবাবুর বাড়ি মোহাম্মদ বাজারে আমি গিয়েছিলাম ওদের বাড়ি, তখন যেতে আর যেতে যেতে কি কাহিনী হলো বন্ধুরা, যেতে যেতে কি হলো, আমি যাচ্ছি মোটরসাইকেল নিয়ে, আমি আস্তে আস্তে যাচ্ছি, মোটরসাইকেল কিন্তু কোনোদিন স্পিডে চালাই না আমি। আর আমার সাইডে এখন কি করেছে জোরে কিন্তু চালাচ্ছে, আর সেই মুহূর্তে কিন্তু আমার সামনে একটা কুকুর চালাচ্ছে, পট করে কুকুরটা চাকাতে ঢুকে গেল, আর ওখানে বন্ধুরা ডিগ বাজি দিয়ে পড়লো মোটরসাইকেলওয়ালা। আর বন্ধুরা হাত পা ছিঁড়ে গেল, মোটরসাইকেল ধরো অনেকটা ক্ষতি হলো। বন্ধুরা যখনই দু মানে মোটরসাইকেল চালাবে আস্তে চালাবে, তার কারণ হচ্ছে ধরো তুমি ঠিক চালাবে, হ্যাঁ মানে ঠিকই চালাবে, কিন্তু ধরো যদি রাস্তাঘাটে ছাগল কুকুর যদি চলে আসে সেই মুহূর্তে কিন্তু কিছু করার থাকবে না, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা বলি আমি দু চাকা যখনই চালাবে আস্তে চালাবে। তা বন্ধুরা মোহাম্মদ বাজারে বিন্দাস নেট চলছে, কোনো অসুবিধা নাই, কিন্তু ধরো মোহাম্মদ বাজার থানা যতগুলো এরিয়া আছে না, সব জায়গাতে বন্ধুরা কিন্তু ইন্টারনেট বন্ধ করেছে। তার কারণ কি বলতো, তার কারণ হচ্ছে আমাদের বর্তমানে পাঁচামিতে কয়লা খনির খননের কাজ চলছে, চালু হয়ে গেছে অলরেডি। সেখানে বন্ধুরা আদিবাসীদের সঙ্গে পুলিশের কিছু কিছু ঝামেলা চলছে, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা এখন টোটালি ধরো মানে ওই জন্যই ধরো নেটটা বন্ধ করেছে। এখন কি করবে না করবে এখন সে অপরবেলায় জানে।
এখন ঝামেলাটা শুনতে পেয়েছি নাকি মানে আদিবাসীদের যে পাঁচটা ভাই পাঁচটা ছেলে আছে, বলছে সবাইকে নাকি চাকরি দিতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে তো সবাই সরকারের পক্ষ থেকে সবাইকে তো চাকরি দেওয়া সম্ভব নয়, এবার সেই জন্যই ঝামেলাটা চলছে। এখন ঝামেলাটা বলতে পারো আদিবাসীর সঙ্গে প্রশাসনের। তা বন্ধুরা আজকে নেট খোলার কথা ছিল, তিন দিন হয়ে গেল আজকে নেট বন্ধ। তা আজকে নেট খোলার কথা ছিল, কিন্তু আজকেও নেট খুলেনি, আরও দুদিন টাইম বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা আগামী দিনে কি হয় কে জানে, এখন টোটালি আমাদের এদিকে আবার নেট বন্ধ করে দেবে নাকি সে ওপরওয়ালাই জানে। প্রচণ্ড বিরক্তকর ভাব লাগছে বন্ধুরা, বাড়িতে সময় পেরোতে পেরোই না, ঠিক আছে। এই রোজার দিন ধরো বাড়িতে বসে থেকেই মানে যে এখানে মোবাইল ফোন আর ঘাঁটবো সেটাও ধরো উপায় নাই। আর বন্ধুরা এই লোকটাকে যে ধরো মানে ব্যাগটা ফিরিয়ে দিতে পারলাম, তো বন্ধুরা নিজে মনে অনেক খুশি লাগছে কিন্তু, ঠিক আছে। কেন জানি না, মানে আমি মানে কোনো লোকের উপকার করতে পারি না পারি, কোনো লোকের ক্ষতি করি না, ঠিক আছে। তা বন্ধুরা আমার যে এত লোক এখানে ক্ষতি করছে আমি সেটাই ভেবে তাল পাই না। বন্ধুরা দেখালাম বন্ধুরা ধরো আমাকে কাছ থেকে ছাড়াইলে একজনা, আমি নাম করছি না কে বটে না বটে, কাছ থেকে ছাড়াইলে তারপর বেশ ঠিক আছে কাছ থেকে ছাড়িয়ে দেবো, কোনো ব্যাপার নাই। আমাকে মানে ভিডিও করার জন্য আরও অনেক কিছু কাহিনী আছে, মানে তোমাদেরকে তো বলি মানে চোখের যখনই ধরো তুমি বাড়তে লাগবে না তখন মানুষের চোখে লাগতে লাগবে, এটাই হচ্ছে মানে বাঙালির নীতি, বাঙালি মানে মানুষেরই নীতি বলতে পারো। মানে একজনে যখন বাড়তে লাগবে হড়হড়ি নিয়ে তাকে ধরো কতক্ষণ টেনে নামাবো সেরকম ব্যাপার। ধরো আমাকে ধরো কাছ থেকে ছাড়াইলে বেশ ঠিক আছে কোনো ব্যাপার নাই, কাছ থেকে ছাড়াইলে এবার ধরো আমি একজনের গাড়ি ধরবো বলছিলাম আমি, মানে আমাদের বাবু যে মসির বাবু এনএসপি কোম্পানি তার ধরো জামাইয়ের, সেখানেও বন্ধুরা বাধা দিয়ে দিলি, বেশ ঠিক আছে কোনো ব্যাপার নাই, যাবো না ছেড়ে দাও, চালাবো না, ঘরেই থাকি আমি এখন, মানে ভালো গাড়ি না পেলে চালাবো না। তারপর ধরো সাপ পাথরের সাপ লাইট, আমার পাথরের ব্যবসা ধরো টুকটুক করে চলছিল, অত ধরো মাস দিলে মানে কুড়ি পঁচিশ হাজার টাকা চলে আসছিল, সেখানেও বন্ধুরা মানে বাধা দিয়ে দিলি, বেশ ঠিক আছে কি বলবে আর। এক জায়গায় বন্ধুরা আমার গাড়ি পাটনা ছিল, ঠিক আছে, আমি এখনো পর্যন্ত কাউকে বলিনি, আমার এক জায়গায় গাড়ি পাটনা ছিল, সেখানেও বন্ধুরা ফোন করে জোর জবরদস্তি করে আমাকে বাই করা করাইলি। বন্ধুরা কত রকম মানে মানে কতটাও নিচে নামাবার চেষ্টা করছে বুঝতে পারছো তো। ঠিক আছে কোনো ব্যাপার নাই, আমি একটা কথা মনে রাখি, অপরবেলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, মানে যা করছে করে লেখ, ঠিক আছে। আমি যদি ধরো মানে ওদের গেম বাজাবো বলি দু মিনিটের খেল, ঠিক আছে, কিন্তু ধরো একটা মানে আদর্শ মা বাবার মানে সন্তান বলেই ধরো এখনো পর্যন্ত কিছু করিনি। বাট আমার জায়গায় যদি অন্যজন হতো না তখন এতদিন লেতার চুকিয়ে দিত। আর আমার ফেসবুকে তো ইউটিউবে যে কতটা ক্ষমতা আছে তোমরা ভালো করে জানো, ঠিক আছে, আমি কি করতে পারি, ঠিক আছে। অত মানে অনেক ইললিগাল কাজ আছে পাহাড়ের মধ্যে, অনেক ইললিগাল, ওগুলো ধরো দেখাইতে পারি না, আর দেখিয়ে দিলে কিন্তু ওদের ধরো একদম বারোটা বেজে যাবে।
বন্ধুরা একটা ঠিক আছে।
বীরভূমের নেতা ছিল, খুবই ডাপুতে নেতা, ঠিক আছে। তা বন্ধু এত পাওয়ার ছিল, এত জোর ছিল যে ধরো এক হুঙ্কার দিলে সব বাঘে কুকুর কুকুরে এক ঘাটে জল খেত, সেই মানে বাঘ এখন ধরো সি মানে কুকুরের থেকে অধম হয়ে গেছে, সেরকম ব্যাপার। যে অপরওয়ালা যেদিন মাছ দিবে না সেদিন ধরো কিন্তু মানে অবস্থা খারাপ করে দিবে। আজকে তুমি যাই করছো করো, আজকে ধরো মানে আমার পাথর সাপ্লাই যেখানে ধরো আমি পাথর ব্যবসা করি সেই জায়গাতেও বন্ধুরা কিন্তু ধরো ও চেষ্টা করছে ওই পার্টিটাকে লেবার, মানে তাও তুমি নিয়ে লাগবো, কোনো ব্যাপার নাই, আমার কোনো ব্যাপার নাই। যেদিন অপরওয়ালা যেদিন মাছ দিবে সেদিন কিন্তু আওয়াজ হবে না, ঠিক আছে, মানুষ সবাই দেখবে, এটাই সবসময় মনে রেখেছি। বুকে কষ্ট থাক, আপনি মানে ফর্মে ফিরবো, যেদিন ফর্মে ফিরবো সেদিন কিন্তু ধরো অবস্থা খারাপ করে দেবো। হ্যাঁ আমি ধরো অবস্থা খারাপ করবো না, অপরবেলায় করে দিবি, ঠিক আছে। ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।